Oh no!
আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। হ্যালো গাইস, আমি আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি। প্লিজ ভাই, ভিডিওটি উপরের দিকে টান দিবেন না। কেউ ভিডিও দেখে আনন্দ পাওয়ার জন্য, কেউ ভিডিও দেখে খুশি হওয়ার জন্য, কেউ হাসার জন্য, আর কেউ ভিডিও দেখে উপকৃত হওয়ার জন্য। আমার ভিডিওটা একটি উপদেশমূলক। প্লিজ ভাই, ভিডিওটি টান দেবেন না, ভিডিওটি পুরোপুরি দেখুন। এই যে দেখুন, এটি একটি অর্জুন গাছ। আপনারা এই গাছটি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অনেকেই। এটাকে বলে জয়তন গাছ। অর্জুন না, এটাকে বলে জয়তন গাছ। তো গাইজ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে জয়তন গাছ। এই যে দেখুন, এটি একটি জয়তন গাছ। আপনারা নিশ্চয়ই সবাই রোজা রাখেন। এই রমজান মাসে আপনারা এর একটি ডাল কেটে এভাবে মেসোয়াক বানাবেন। মেসোয়াক বানিয়ে ঠিক এভাবে ডাল কেটে মেসোয়াক বানাবেন। মেসোয়াক বানিয়ে এই পুরো রমজান মাসটা আপনারা বিকেলে, প্রতিদিন বিকেলে বিকেলে এভাবে মেসোয়াক করবেন। যাদের দাঁত দিয়ে রক্ত পড়ে, যাদের দাঁতের গোড়া ব্যথা, দাঁতে যন্ত্রণা করে, তাদের ঠিক সুন্দরভাবে এই দাঁতের যন্ত্রণা এবং দাঁতের ব্যথা শেষ হয়ে যাবে। এটা আমার কথা নয় ভাই, এটা আল্লাহর তৈরি গাছের কথা, গাছের গুণাবলী। যদি আপনাদের বাড়ির আশেপাশে কোথাও, আপনাদের পাড়া, মহল্লা বা গ্রামে যেখানে আপনারা এই গাছটি দেখতে পাবেন, গাছটির নাম হচ্ছে জয়তন গাছ। এটাকে ফল দিয়ে অনেকেই অনেক কাজ করে। তো এই ডালটা দিয়ে আপনারা এভাবে মিসওয়াক বানিয়ে এভাবে মিসওয়াক করবেন, 5 মিনিটে আপনারা রেজাল্ট পাবেন। ঠিক যে কদিন রমজান মাস আছে, বাদে আপনারা এভাবে রমজান মাসটা মেসওয়াক করবেন। এর উপকৃত পেলে আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটাতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ভিডিওটির সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ।